আমেরিকার লস অ্যাঞ্জেলেসের ভয়ঙ্কর দাবানল দিন দিন বৃদ্ধি পাচ্ছে। লস অ্যাঞ্জেলেসে দাবানলের ভয়ঙ্কর থাবায় মৃত্যুর সংখ্যা 25 জনের খবর পাওয়া গেছে। এছাড়াও লস অ্যাঞ্জেলেসে ভয়ঙ্কর দাবানলের হুমকিতে আছে 65 লাখ মানুষ। এই ভয়ঙ্কর দাবানল আসলে কি এবং দাবানল কিভাবে সৃষ্টি হয় তা জানবো আজকের এই ভিডিও থেকে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দাবানল প্রাকৃতিক বা মানবসৃষ্ট কারণে কোনো বনভূমি, তৃণভূমি বা শুষ্ক অঞ্চল জুড়ে অপ্রতিরোধ্যভাবে ছড়িয়ে পড়া আগুন। এটি দ্রুত বিস্তার লাভ করে এবং প্রচুর ক্ষতি সাধন করে। দাবানল সাধারণত শুকনো ঋতুতেই ঘটে, যখন গাছপালা ও ঘাস শুকিয়ে যায় এবং বাতাসের কারণে আগুন আরও দ্রুত ছড়িয়ে পড়ে। দাবানল বলতে সাধারণত বনাঞ্চলে সৃষ্ট অগ্নিকাণ্ডকেই বোঝায়। শুষ্ক মৌসুমে কোনো বনে আগুন লাগলে তা সহজে নিয়ন্ত্রণ করা যায় না। বনে ছোট পাতা থেকে শুরু করে ছোট বড় গাছ এই আগুনে পুড়ে যায় এবং আগুনকে সামনের দিকে এগিয়ে নিতে থাকে। দাবানলের আগুন ঘন্টায় 50 মাইল বেগে চলতে সক্ষম। দাবানল নিয়ন্ত্রণ করা অত্যন্ত কঠিন, কারণ এটি গাছের ক্যানপি, শুকনো পাতা, ঘাস এবং অন্যান্য দাহ পদার্থকে দ্রুত জ্বালিয়ে দেয়। আমেরিকার প্রায় 85% দাবানল মানুষের কারণেই সৃষ্টি হয়। অযত্নে ফেলে রাখা ক্যাম্পফায়ারের আগুন বা সিগারেটের আগুনের মতো মানুষের অসতর্ক হয়ে ফেলে রাখা আগুন থেকে দাবানল সৃষ্টি হয়। এছাড়াও প্রাকৃতিক কারণেও দাবানল সৃষ্টি হয়, যেমন বজ্রপাতের কারণে আগুন ধরে যাওয়া, অতিরিক্ত গরমের কারণে শুষ্ক পাতায় আগুন ধরে যাওয়া দাবানলের কারণ। এই ভয়ঙ্কর দাবানল থেকে বাঁচতে আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে।